চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম মামলা থেকে জামিন লাভ করায় ফুলেল শুভেচ্ছা জানানো হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মোহাম্মদপুরে জেলা ও উপজেলা যুবদলের নেতৃবৃন্দরা তাকে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী বিএনপি নেতা ও শহীদ সালাউদ্দিন কাদের স্মৃতি সংসদের সভাপতি নাইমুদ্দিন টিপু, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক শেখ মোহাম্মদ জসিমউদ্দিন, উপজেলা যুবদল নেতা শহীদ চৌধুরী, সাবেক ছাত্রনেতা আব্দুল মান্নান মনি, সাবেক যুবদল নেতা জাগের হোসেন বাহাদুর, জেলা যুবদলের সহ মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজন, সহ শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ শাহনেওয়াজ, তসলিম উদ্দিন, মোহাম্মদ রাসেল সহ অনেকে। এ সময় বক্তারা উপজেলা যুবদল নেতা সাইফুদ্দিন রিবনের নিঃশর্ত মুক্তি কামনা করেন। Desk news, Smile TV, Raozan, Chattogram.